لا ضد ولا ند ولا حد لمولى، لا ضد ولا ند ولا حد لمولى، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا، لا قبل ولا بعد ولا وقت زمانا، لا قبل ولا بعد ولا وقت زمانا، لا مانع لا حاجب لله تعالى، لا مانع لا حاجب لله تعالى. لا تشرك بالله ولا رب سواه، لا تشرك بالله ولا رب سواه، لا والد ولا ولد ولا عم وخالا، لا والد ولا ولد ولا عم وخالا. أنا أشهد بالله هو الواحد حقا، أنا أشهد بالله هو الواحد حقا، أنا أشهد بالأحمد لله تعالى، أنا أشهد بالأحمد لله تعالى. কিছু বেঈমান, কিছু মুমিন, এনারা তর্কের মধ্যে লিপ্ত হয়ে গেছে। কেউ কয় আল্লাহ আছে, কেউ কয় আল্লাহ নাই। এই বিষয়ে তারা তর্কের মধ্যে লিপ্ত হয়ে গেছে। এক পর্যায়ে মানুষ হইতে হইতে উভয় পক্ষে মানুষ বেশি হয়ে গেছে। এবার তারা কি করবে? এবার সবাই মিলে একটা সিদ্ধান্ত নিল, আমরা যদি এইভাবে তর্ক করি, আমাদের এই সমস্যা সমাধান হবে না। আমরা এটার জন্য একটা জলসার আয়োজন করি, একটা মঞ্চ তৈরি করি, ওইখানে উভয় পক্ষের ধর্মীয় পণ্ডিতরা থাকবে, মুসলমানদের ধর্মীয় পণ্ডিতও থাকবে, ওইখানে বিধর্মীদের ধর্মীয় পণ্ডিতও থাকবে। ওনারা ওইখানে বসিয়া ওনারা সিদ্ধান্ত নিয়া ওনারা সমাধান করবে আল্লাহ আছে না নাই। এই বিষয়ে তারা পরামর্শ করিয়া মুসলমানরা দাওয়াত দিয়েছেন ইমামে আজম আবু হানিফাকে, আর বিধর্মীরা দাওয়াত দিয়েছে তাদের ধর্মীয় পণ্ডিতকে। এমনকি ধর্মীয় পণ্ডিতকে দাওয়াত দিয়ে তারা ওই দিন তারিখ ঠিক করে ফেলছে। এবার ও মুসলমান, দিন তারিখ যখন ঠিক করছে, ওই দিনে ধর্মীয় পণ্ডিত বিধর্মীদের যারা, তারা উপস্থিত হয়ে গেছে। উভয় পক্ষের অনেক মানুষ উপস্থিত হয়ে গেছে এটা দেখার জন্য, দেখি আল্লাহ একজন আছে না নাই। এইবার যখন তারা উভয় পক্ষের মানুষ উপস্থিত হয়ে গেছে, এবার মুসলমানদের ধর্মীয় পণ্ডিত ইমামে আজম আবু হানিফাকে দেখা যায় না। সকালবেলা হয়ে গেছে, ইমামে আজম আবু হানিফা আসে না। দুপুর হয়ে গেছে, ইমামে আজম আবু হানিফা আসে না।
মুসলমানের মনের মধ্যে দুঃখ, না জানি আজ আমাদের কি উপায় হয়। আর বিধর্মীরা কয় মুসলমানদের ধর্মীয় নেতা আবু হানিফা ভয় পাইছে, ভয়ের কারণে পালায়া গেছে। এইভাবে দুপুরের সময়টা গনাইয়া সন্ধ্যার সময় যখন হয়ে গেছে, এমন সময় ইমামে আজম আবু হানিফা আসতেছে। ইমামে আজম আবু হানিফা আসিয়া কয়, ও ভাই, আপনারা কেউ উঠিয়েন না, আমি এখন আসতে পারছি। এবার কয়, না না, আল্লাহ আছে না নাই এই বিষয়ে কথা আজকে হবে না, আজকে কথা হবে তুমি আজকে কেন দেরি করে আসছ? আমরা সবাই সকালবেলা উপস্থিত হয়ে গেছি, তুমি কেন আজকে দেরি করে আসছ? এইবার এই কথা বলার পরে ইমামে আজম আবু হানিফা কয়, আমি জানি আজকে আল্লাহ আছে না নাই এই বিষয়ে কোনো কথা হবে না, আজকে কথা হবে আমি কেন দেরি করে আসছি। এবার ইমামে আজম আবু হানিফা কয়, ও বন্ধুরা শুনো, আমি কেন দেরি করে আসছি? আমি দেরি করে আসার কারণ, আমি সকালবেলা প্রস্তুতি নিলাম, এই দিকে আসার পথে রওনা যখন দিলাম, আসতে আসতে কিছু দূর আসার পর একটা নদী দেখা গেল। এই নদীটা পার হওয়ার জন্য একটা নৌকার প্রয়োজন। আমি দীর্ঘ সময় এখানে উপস্থিত ছিলাম, দাঁড়িয়েছিলাম, কোনো নৌকা নাই, কোনো যানবাহন নাই। এবার আমি এখানে কিভাবে আসব? এইবার এইভাবে চিন্তা করতে করতে এক পর্যায়ে সকালবেলা হয়ে গেছে, বিকাল বেলার সময়ও গনায় গেছে। এমন সময় দেখি একটা গাছ নিজে নিজে কর্তিত হইয়া, ওই গাছটা নিজে নিজে তক্তা হইয়া, ওই গাছটা নিজে নিজে নৌকা হইয়া গেছে। যেই নৌকা পানির মধ্যে নামানোর জন্য একাধিক মানুষের প্রয়োজন, আমি দেখলাম ওই নৌকাটা নিজে নিজে পানির মধ্যে নেমে গেছে। ওই নৌকাটা পানির মধ্যে নামার পরে আমি আবু হানিফা ওই নৌকার মধ্যে বসলাম। আমি ওই নৌকার মধ্যে বসার পরে ওই নৌকা আমাকে নদীটা পার করিয়া দিয়েছে। এবার বিধর্মীরা কয়, ও আবু হানিফা, তুমি আমার একটা মিথ্যা বানোয়াট কথা বলছ, মনে করছো এটা আমরা বিশ্বাস করব না, এটা সম্পূর্ণ বানানো কথা। কারণ একটা গাছ কখনো নিজে নিজে কর্তৃত হতে পারে না, একটা গাছ কখনো নিজে নিজে তক্তা হতে পারে না, একটা গাছ কখনো নিজে নিজে নৌকা হতে পারে না, একটা নৌকা নিজে নিজে পানির মধ্যে যাইতে পারে না। এটা তোমার সম্পূর্ণ বানানো কথা, এই কথা আমরা বিশ্বাস করি না। ও মুসলমান ইমানদার, ইমামে আজম আবু হানিফা কয়, ও বন্ধুরা তোমরা শোনো, একটা গাছ, সাধারণ একটা গাছ যদি নিজে নিজে কর্তিত না হয়, সাধারণ একটা গাছ যদি তক্তা হতে না পারে, একটা তক্তা যদি নিজে নিজে নৌকা হতে না পারে, যদি এটা হওয়ার পিছনে একজন মিস্ত্রি লাগে, ও বন্ধুরা বলো বলো বলো, এই আসমান জমিন এগুলো সৃষ্টি করছেন কে? এই গাছগুলো সৃষ্টি করছেন কে? পানির উপরে সাতটা জমিন ভাসায় রাখছে কে? উপরে খুঁটি বিহীন, উপর দিয়া রশি বিহীন এই আসমানটাকে ঝুলাইয়া রাখছে কে? এইগুলা কি তৈরি করার পিছনে কি আল্লাহ একজন নাই? কদরে গুল বুলবুল বেদানা দিয়া বেদানাদ শাপরি, কদরে গুল বুলবুল বেদানাদ ইয়া বেদানাদ শাপরি, কদরে জুহার বুল বেদানাদ ইয়া বেদানাদ জুহারি। ও মুসলমান ইমানদার, এই দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে সবগুলো সৃষ্টি করছেন আল্লাহ। ও মুসলমান, আল্লাহ তাআলা যদি না থাকতেন তাহলে এগুলো সৃষ্টি করছে কে? ও মুসলমান ইমানদার, আল্লাহ একজন আছে, এটার উপর বিশ্বাস রাখা এটা হচ্ছে এক নাম্বার গুণ। ইমানদারের দুই নাম্বার গুণ আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ফেরেশতাগণের উপর বিশ্বাস রাখা। ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলা যত কিতাব দিয়েছেন এই সমস্ত কিতাবের উপর বিশ্বাস রাখা। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা যে কিতাবগুলো দিয়েছেন এর মধ্যে সবচাইতে বড় কিতাব হলো চারটা: তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এই কোরআন এটা এমন একটা দামি কিতাব, এই কোরআন যেই মাসে নাজিল হয়েছে ওই মাসের দাম, এই কোরআন যেই রাতে নাজিল হয়েছে ওই রাতের দাম, এই কোরআন যেই নবীর উপর নাজিল হয়েছে ওই নবীর অনেক সম্মান। ও মুসলমান ইমানদার, তাহলে কিতাব সমূহের উপর বিশ্বাস রাখা এটা ঈমানের পরিচয়। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, সমস্ত রাসূলগণের উপর বিশ্বাস রাখা। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যত নবী রাসূলগণকে প্রেরণ করেছেন সকল নবী রাসূলদের উপর বিশ্বাস রাখা। ওয়াল ইয়াউমিল আখির, এবং কিয়ামতের দিনের উপর বিশ্বাস রাখা। কিয়ামত একদিন কায়েম হবে, আল্লাহ তাআলা কিয়ামত কায়েম করবে ইনসাফের বিচার করার জন্য। এই কিয়ামতটা কায়েম হবে কিভাবে? ও মুসলমান ইমানদার, হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহা হাতে নিয়ে দাঁড়ানো আল্লাহ তাআলার হুকুমের অপেক্ষায় আছে। আল্লাহ তাআলা যখন হুকুম করবেন, বান্দা ও আমার ফেরেশতা তুমি সিংহার মধ্যে ফু দাও, আওয়াজ দাও, বাঁশিটা বাজাও, তখন ওই আওয়াজটা এমন হবে, আওয়াজটা অল্প হবে, ওই অল্প আওয়াজটা মানুষের কানে মধুর লাগবে। আস্তে আস্তে আওয়াজটা হইতে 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 এক পর্যায়ে তো বেশি হইবে, যেটা দুনিয়ার মানুষের কানে আর সহ্য হবে না। ওই আওয়াজের কারণে মানুষের বিল্ডিং যেগুলো আছে সবগুলো ফেটে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, এই দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধু বাকি থাকবে আল্লাহ তাআলা। ও মুসলমান ইমানদার, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মানুষের দুনিয়ার যত কাজকর্ম, বান্দা দুনিয়ার জমিনে ইবাদত করছো কি করো নাই, দুনিয়ার জমিনে কি করছো, আল্লাহর হুকুম মানছো কি মানো নাই, নামাজ পড়ছো কি পড়ো নাই, রোজা রাখছো কি রাখো নাই, এই সব বিষয় তোমার ওই সময় হিসাব নেওয়া হবে। ও বান্দা, দুনিয়ার জমিনে কি করছো আল্লাহ তাআলার দরবারে হিসাব দিতে হবে। এই কিয়ামতের দিনের উপর বিশ্বাস রাখা এটাও ঈমানের একটা গুণ।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই কালিমার অর্থ আমরা জানি। এই কালিমার উপর পরিপূর্ণ বিশ্বাস রাখা এটা মুমিনের একটা পরিচয়, এটা হচ্ছে আকীদা। 2 নম্বরে লাগবে ইবাদত। ইবাদত হচ্ছে অন্তরে যেটা বিশ্বাস করছি সেটা কাজে বাস্তবায়ন করা। অন্তরে বিশ্বাস করছি আল্লাহ এক, এক আল্লাহকে মানা। অন্তরে বিশ্বাস করছি নামাজ পড়া ফরজ, নামাজ পড়তে হবে। অন্তরে বিশ্বাস করছি রোজা রাখা ফরজ, রোজা রাখতে হবে। অন্তরে বিশ্বাস করছি নবীদের সুন্নত মানতে হবে। এটা কাজে বাস্তবায়ন করা, এটা হচ্ছে আকীদার পরে আরেকটা কাজ ইবাদত। ওই 5 গুণের 2 নাম্বার গুণ। ও মুসলমান ইমানদার, 5 গুণের 3 নাম্বার গুণ হচ্ছে মুআমালাত, অর্থাৎ পারস্পরিক লেনদেনের সম্পর্ক ঠিক রাখা, পারস্পরিক আচার আচরণ ঠিক রাখা। এরপর হচ্ছে মুআশারাত, বিবাহ শাদী এগুলো ঠিক রাখা। ও মুসলমান ইমানদার, হালালভাবে যদি বিবাহ শাদী করেন, এই বিবাহের মধ্যে আল্লাহ তাআলা সুসন্তান দিবে। যখন হারামভাবে কাজ করবেন তখন এই বিবাহের মধ্যে কখনো সুসন্তান আসবে না, কুসন্তান হবে। এজন্য সঠিকভাবে বিবাহ করা, এটা হচ্ছে ওই ব্যক্তিদের 4 নাম্বার গুণ। এরপরে 5 নাম্বার গুণ হচ্ছে আখলাক ঠিক রাখা, রসুলের আদর্শ অনুযায়ী জীবনকে পরিচালনা করা। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। ইবাদতের জন্য লাগবে 5 গুণ: আকীদা, ইবাদত, মুআমালাত, মুআশারাত, আখলাক। এই 5টা গুণ যে বান্দার ঠিক থাকবে, ওই বান্দা এই 5 গুণ অনুযায়ী যেটা করবে সেটাই হবে আল্লাহ তাআলার ইবাদত। আল্লাহ তাআলা আমাদেরকে 5 গুণে গুণান্বিত হইয়া আল্লাহ তাআলার ইবাদত করার মতো সেই তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।